চলো আবার আমরা চলে এসেছি আমাদের জীবন বিজ্ঞানের ক্লাস নাম্বার ফোর, অর্থাৎ আজকের আমাদের আলোচ্য বিষয় স্নায়ু বা Nerve, সঙ্গে স্নায়ুগ্রন্থি, সাইন্যাপস, nerve ganglion, সেই সঙ্গে রয়েছে মস্তিষ্কের বিভিন্ন অংশগুলো এবং তাদের কাজগুলো। তো চলো শুরু করা যাক তোমাদের সবার প্রিয় channel science with Mintu sir. আমরা গত ক্লাসে আমাদের মনে আছে আমরা স্নায়ুতন্ত্র বা আমাদের যে নার্ভাস সিস্টেম সেটা নিয়ে আমরা ক্লাস থ্রিতে আলোচনা করেছিলাম। তো আজকে আমাদের ক্লাস ফোরের মূল আলোচনা স্নায়ু বা Nerve. চলো শুরু করা যাক, Nerve বা স্নায়ু কাকে বলে। তো প্রথমে আমরা জেনে নেব স্নায়ু কাকে বলে। না, স্নায়ুর যদি আমরা সংজ্ঞা দিতে চাই তাহলে দেখব যে তোমার যোগকলা দ্বারা আবৃত রক্তবাহ সমন্বিত স্নায়ুতন্তু বা স্নায়ুতন্তু গুচ্ছকে Nerve বলে। আরেকবার বলি, তিন প্রকারের অর্থাৎ ত্রিস্তর বিশিষ্ট যোগকলা দ্বারা আবৃত রক্তবাহ সমন্বিত যে স্নায়ু বা স্নায়ুতন্তু গুচ্ছ তাকে আমরা বলবো Nerve বা স্নায়ু। এখন এই নার্ভের যে তিনটে আবরণ বললাম, ত্রিস্তরী আবরণ, সেই ত্রিস্তরী আবরণগুলো কি কি না, একদম নার্ভের যে বাইরের অংশ সেই বাইরের আবরণকে আমরা বলবো এপিনিউরিয়াম। এপিনিউরিয়াম, এপি শব্দের অর্থ হচ্ছে বাহির, একদম বাইরে, আউটার সারফেস। ঠিক তার মাঝে যেটা আছে মধ্যেখানের যে আবরণ তাকে বলবো আমরা পেরিনিউরিয়াম, পেরিনিউরিয়াম। আর একদম ভেতরের যে যোগকলার আবরণ দেখা যায় সেই ভেতরের যোগকলার আবরণটাকে আমরা বলবো এন্ডো। এন্ডো মানে হচ্ছে ভেতর, এন্ডোনিউরিয়াম। তাহলে কটা হলো স্তর? তিনটি। একটা স্নায়ু বা নার্ভের যে ত্রিস্তর যোগকলার আবরণ থাকে সেই যোগকলার আবরণগুলো একদম বাইরে এপিনিউরিয়াম, মাঝখানে থাকে পেরিনিউরিয়াম, আর একদম ভেতরে যে যোগকলা সেই যোগকলার আবরণকে আমরা বলবো এন্ডোনিউরিয়াম। এই হচ্ছে আমাদের স্নায়ুর তিনটে স্তর। এবারে দেখো আমরা সোজা চলে যাব ওখান থেকে nerve ganglion. Nerve ganglion, বা বাংলায় এটাকে বলা হয় স্নায়ু গ্রন্থি। স্নায়ু গ্রন্থি এটা কি জিনিস? না, nerve ganglion বা স্নায়ু গ্রন্থি হচ্ছে আমাদের অসংখ্য যে নিউরনগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে আছে, সেই সমস্ত নিউরনগুলো মাঝে মাঝে কি হয়, তাদের কোষ দেহগুলো স্ফীত হয়ে যে গ্রন্থি সৃষ্টি করে সেই গ্রন্থিগুলোকে বলা হয় nerve ganglion বা স্নায়ু গ্রন্থি। তো এই যে চিত্রে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো প্রতিটি নিউরনের কোষ দেহগুলো এক জায়গায় হয়ে যখন একটা বান্ডিল আকারের গ্রন্থির সৃষ্টি করে স্ফীত হয়ে, সেই অংশটুকুকে বলা হয় স্নায়ু গ্রন্থি বা nerve ganglion. এই স্নায়ু গ্রন্থির তিনটে কাজ আছে, খুব গুরুত্বপূর্ণ তিনটে কাজ। কি কি? না, কাজ নাম্বার ওয়ান, স্নায়ুর উৎপত্তি ঘটানো। Nerve গ্যাংলিয়নের একটা অন্যতম কাজ হচ্ছে এখান থেকে স্নায়ু সৃষ্টি হয়। নাম্বার টু, এর কাজ হচ্ছে নিউরোসিক্রেশন নামক একটা তরল পদার্থকে নিঃসৃত করতে পারে এই nerve ganglion. আর কাজ নাম্বার থ্রি হচ্ছে এখান থেকে অমেরুদণ্ডী প্রাণী যারা, তাদের ক্ষেত্রে নিউরোসিক্রেটরি নামক একটা হরমোন খরিত হয়। তাহলে এক নম্বর কাজ কি বললাম? স্নায়ুর উৎপত্তি, স্নায়ুর উৎপত্তি। দু নম্বর নিউরোসিক্রেশন নামক একটা রস ক্ষরণ করা। তিন নম্বর হচ্ছে নিউরোসিক্রেটরি, এটা অমেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে নিউরোসিক্রেটরি নামক একটা হরমোন ক্ষরণ করতে পারা। তাহলে আমাদের পরীক্ষায় যদি প্রশ্ন আসে nerve ganglion কি এবং এর কাজগুলো লেখো, তাহলে আমরা পারবো, ঠিক তো? তো চলো এবারে নেক্সট আমাদের আলোচ্য বিষয়, এই যে স্নায়ু বা Nerve আমরা পড়লাম, তো এবারে আমরা জেনে নেব কার্যানুসারে স্নায়ু বা নার্ভের প্রকারভেদ বা শ্রেণী বিভাগ। স্নায়ু বা নার্ভকে আমরা সাধারণত কাজ অনুযায়ী তিনটে ভাগে ভাগ করতে পারি। কি সেই তিনটে ভাগ? না, প্রথমত বহির্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু। নেক্সট হচ্ছে অন্তর্বাহী স্নায়ু, আর তিন নম্বর হচ্ছে মিশ্র স্নায়ু। মিশ্র স্নায়ু কি কি ভাগ বললাম? এক নম্বরে বহির্বাহী, দুই নম্বরে অন্তর্বাহী, তিন নম্বরে মিশ্র স্নায়ু। তো চলো দেখে নেওয়া যাক কোনটা কাকে বলে আর তাদের উদাহরণগুলো কি কি হতে পারে। প্রথমে আমরা বলবো বহির্বাহী স্নায়ু কাকে বলে বা ইফারেন্ট Nerve কাকে বলে? না, বহির্বাহী হচ্ছে সেই সমস্ত স্নায়ুগুলো যারা উদ্দীপনাকে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোথায় পাঠায়? কারকে পাঠায়, ইফেক্টরে পাঠায়। ইফেক্টরে পাঠাই বলেই এই ধরনের বহির্বাহী স্নায়ুগুলোকে আমরা বলবো ইফারেন্ট Nerve. মনে থাকবে? যেমন অকিউলোমোটর। তাহলে বহির্বাহী স্নায়ুর একটি নাম যদি বলি আমি বলতে কি বলবে? অকিউলোমোটর। এবং বিশেষভাবে মনে রেখো, এই বহির্বাহী যেগুলো Nerve সেগুলো কিন্তু আমাদের মোটর নিউরন দ্বারা গঠিত, মোটর নিউরন, মনে থাকবে। নেক্সট হচ্ছে অন্তর্বাহী স্নায়ু। অন্তর্বাহী স্নায়ু কাকে বলবো? না, যে সমস্ত Nerve বা স্নায়ুগুলো কি করে, এরা রিসেপ্টর যেগুলো অর্থাৎ গ্রাহক, সেই গ্রাহক থেকে উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে আসে, তাদেরকে আমরা বলবো অন্তর্বাহী স্নায়ু। অন্তর্বাহী স্নায়ুর নাম কোনগুলো? অন্তর্বাহী অনেকগুলোই আছে, যেমন মনে করো অপটিক স্নায়ু, অপটিক, যেমন অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি, যেমন তোমার অডিটরি, অডিটরি, এইগুলো হচ্ছে অন্তর্বাহী স্নায়ুর উদাহরণ। আর এখানেও বিশেষভাবে মনে রেখো, এগুলো কিন্তু সেন্সরি নিউরন দ্বারা গঠিত, সেন্সরি নিউরন, মনে থাকবে। তাহলে আর একবার অন্তর্বাহী স্নায়ু, যে সমস্ত স্নায়ুগুলো আমাদের উদ্দীপনাকে, আবেগকে, স্নায়ুস্পন্দনকে কি করে রিসেপ্টর থেকে সোজা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে আসে, তাদের আমরা বলবো অন্তর্বাহী স্নায়ু। যেমন অপটিক স্নায়ু, অডিটরি স্নায়ু, যেমন আমাদের অলফ্যাক্টরি স্নায়ু, এবং এগুলো কি না এগুলো সেন্সরি নিউরন দ্বারা গঠিত। এই যে স্নায়ুর নামগুলো বললাম, এগুলো তোমরা একটু জেনে নিও। এই যে অপটিক, অপটিক কোথায় থাকে জানো? অপটিক থাকে আমাদের চোখে। এরা কি করে, আমরা যে দৃশ্যগুলো দেখি না, সেই দৃশ্যগুলোকে চোখ থেকে ওরা কি করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পাঠায়। এখানে যে অলফ্যাক্টরিগুলো আমাদের নাসিকা ঝিল্লিতে থাকে, নাকের ভেতরে, সেখান থেকে আমরা যে ঘ্রাণগুলো নিই সেগুলোকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পাঠাই। আর এখানে দেখো আছে অডিটরি, অডিটরি থাকে কোথায়? কানে। অডিটরি স্নায়ুর মাধ্যমে কি করে না আমরা যে শ্রবণ অনুভূতিগুলো কান গ্রহণ করে সেগুলোকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পাঠায়। ক্লিয়ার? এবারে দেখে নেব আমরা মিশ্র স্নায়ু। লাস্ট তিন নম্বর স্নায়ু হচ্ছে মিশ্র স্নায়ু। আর মিশ্র স্নায়ু কাকে বলে না যে সমস্ত স্নায়ুগুলো মোটর নিউরন এবং সেন্সরি নিউরন, মোটর এবং সেন্সরি উভয় প্রকার নিউরন নিয়ে গঠিত, তাদেরকে আমরা বলবো মিশ্র স্নায়ু। উদাহরণ যেমন ফেসিয়াল Nerve, ফেসিয়াল Nerve, যেমন আছে তোমার গ্লসোফ্যারেঞ্জিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল Nerve, Facial nerve, glossopharyngeal nerve, vagus nerve, vagus nerve, এইগুলো হচ্ছে আমাদের মিশ্র স্নায়ুর উদাহরণ। ক্লিয়ার? তাহলে কার্যানুসারে স্নায়ু কয় প্রকার পেলাম? তিন প্রকার। কি কি পেলাম? বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু, মিশ্র স্নায়ু। প্রত্যেক প্রকারের সংজ্ঞা এবং একটি করে উদাহরণ তোমার সামনেই রয়েছে, একবার দেখে নাও। পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসিফিকেশন, বিশেষভাবে এটা তৈরি রাখবে, ঠিক আছে? এবারে আমরা সোজা চলে যাব সাইন্যাপস। আমরা এবারে যাব সাইন্যাপস কাকে বলে? না, সাইন্যাপস হচ্ছে সংযোগস্থল। কার কার সংযোগস্থল? সাইন্যাপস। দুটি নিউরনের সংযোগস্থলকে আমরা বলবো সাইন্যাপস, অর্থাৎ একটি নিউরনের শেষ, অপর একটি নিউরনের শুরু, সেই যে মাঝের সংযোগস্থল তাকে আমরা বলবো সাইন্যাপস। তো এখানে দেখো, আমরা যদি একটা নিউরনকে এভাবে সাজাই, এটা তার কোষদেহ, এটা অ্যাক্সন, এটা ডেন্ড্রন। আবার দেখো একটা নিউরন কিন্তু গতদিনকে বলেছিলাম চেইন আকারে আছে। এবার এই যে দুটো নিউরনের মাঝখানের যে ফাঁকা জায়গা, এই জায়গাটাই হচ্ছে সাইন্যাপস। বোঝা গেল? তো এই সাইন্যাপসের অবস্থান তাহলে কোথায় হবে? দুটি নিউরনের সংযোগস্থলে হবে। আর এর গঠন যদি আমি বলি যে একটা নিউরনের অ্যাকশনের যে শেষ প্রান্ত আর ডেন্ড্রনের যে শুরু, তাদের ঠিক মাঝখানে কিন্তু যে গ্যাপটা থাকে, সেই গ্যাপটাই হচ্ছে সাইন্যাপটিক ক্লেফট। Synaptic cleft. বিশেষভাবে মনে রেখো, এই সাইন্যাপসের মধ্যে একটা তরল পদার্থ থাকে, একটা রাসায়নিক পদার্থ থাকে, যে রাসায়নিক পদার্থগুলোকে আমরা বলবো নিউরোট্রান্সমিটার পদার্থ। নিউরো ট্রান্সমিটার পদার্থ। তাহলে যদি কেউ জিজ্ঞেস করে নিউরোট্রান্সমিটার পদার্থ কি, প্রশ্ন আসে, তাহলে আমরা বলবো যে যে সমস্ত তরল পদার্থগুলো বা রাসায়নিক পদার্থগুলো সাইন্যাপসের মধ্যেখানে অবস্থান করে এবং যারা স্নায়ুস্পন্দন পরিবহনে সাহায্য করে তাদেরকে আমরা বলবো নিউরোট্রান্সমিটার পদার্থ। যেমন একটি নিউরোট্রান্সমিটার পদার্থের উদাহরণ অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল কোলিন মনে থাকবে।
এখানে বিশেষভাবে মনে রেখো তোমরা যে সাইন্যাপসের মধ্যস্থ তরল স্নায়ুস্পন্দন যেটা পরিবহন করে সেটা সব সময় কিন্তু একমুখী, অর্থাৎ স্নায়ুস্পন্দন একদিক থেকে যেদিকে যায় উল্টো পথে আসতে পারে না। আর এই উল্টো পথে আসতে পারে না বলেই সাইন্যাপসকে বলা হয় শারীরবৃত্তীয় ভাল্ব। কি বলা হয়? শারীরবৃত্তীয় ভাল্ব বলা হয়। মনে থাকবে? ব্যাস, এবারে আমরা চলে যাব স্নায়ুতন্ত্রের ক্লাসিফিকেশন বা স্নায়ুতন্ত্রের প্রকারভেদে চলে যাব। আমরা স্নায়ুতন্ত্র কাকে বলে জেনেছি, স্নায়ুতন্ত্রের কাজ জেনেছি, এবারে জানব স্নায়ুতন্ত্রের প্রকারভেদ। অর্থাৎ আমাদের দেহে যে স্নায়ুতন্ত্র রয়েছে, নার্ভাস সিস্টেম রয়েছে, সেই স্নায়ুতন্ত্রকে আমরা মোট তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি সেই ভাগ? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয়, আর একটা হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যেটাকে আমরা বলবো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, বা ইংরেজিতে দেখো প্রথম অক্ষরগুলো নিলে সিএনএস। পরীক্ষাতে মাঝে মাঝে শর্ট কোশ্চেন আসে, সিএনএস এর ফুল ফর্ম কি? Central nervous system, that is C N S, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবার দুটো অংশ, কি কি? একটা হচ্ছে the brain অর্থাৎ মস্তিষ্ক, আর একটা সুষুম্না কাণ্ড, স্পাইনাল কর্ড যেটা। নেক্সট হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় হচ্ছে পেরিফেরাল, পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তাহলে সংক্ষেপে আমরা কি বলতে পারি? পিএনএস। পিএনএস মানে পেরিফেরাল নার্ভাস সিস্টেম। এবং এই পিএনএস এর আবার দুটো ভাগ আছে, একটা করোটিক, করোটিক আর একটি হচ্ছে সুষুম্নীয়, সুষুম্নীয়। তোমরা জানো করোটিক স্নায়ু সংখ্যা বারো জোড়া এবং সুষুম্নীয় স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া। নেক্সট কি? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র, যাকে আমরা বলবো অটোনমিক নার্ভাস সিস্টেম। এই অটোনমিক নার্ভাস সিস্টেমের আবার দুটো ভাগ রয়েছে, একটা পরাবেদী এবং আর একটা হচ্ছে সমপরাবেদী। এই হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের শ্রেণীবিভাগ। তাহলে আমরা কি পেলাম? স্নায়ুতন্ত্র তিন প্রকারের, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা প্রান্তীয়, আর একটা হচ্ছে অটোনমিক বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবার দুটো অংশ, একটা মস্তিষ্ক the brain, একটা সুষুম্নাকাণ্ড স্পাইনাল কর্ড। মাঝেরটা কি ছিল? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের দুটো অংশ, একটা করটিক, একটা সুষুম্নীয়। আর স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দুটো অংশ, একটা হচ্ছে পরাবেদী আর একটা হচ্ছে সমপরাবেদী। ক্লিয়ার? এবারে আমরা সোজা চলে যাব কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যেটা মূল অংশ। কি কি ছিল কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশ? একটি ছিল মস্তিষ্ক আর একটি হলো সুষুম্না কাণ্ড। আমরা চলে যাব এবারের আলোচনা মস্তিষ্ক। দেখো এবারে মস্তিষ্ক, the brain. পরীক্ষাতে তোমাদের কিন্তু একটি প্রশ্ন, বড় প্রশ্ন, ভীষণভাবে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্কের বিভিন্ন অংশগুলোর কাজ উল্লেখ করো। তো এবারে চলো আমরা জেনে নেব আমাদের মস্তিষ্ক সম্পর্কে। প্রথমেই বলি, আমাদের মস্তিষ্কের যে বাইরের আবরণ, সেই আবরণটাকে বলা হয় মেনিনজেস। এটা যদি আমরা একটা মানব মস্তিষ্ক ধরি, একটা কাল্পনিক মানব মস্তিষ্ক, এইখানে এইখানে কিন্তু সেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই অংশটা হচ্ছে ব্রেন। তো মস্তিষ্ক কাকে বলে না, দেখো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সবচেয়ে বড় যে অংশটি অগ্রভাগে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অগ্রভাগে অবস্থিত এবং যেটা বুদ্ধি, চিন্তি, চিন্তা, স্মৃতি, চাপ তাপ এগুলো নিয়ন্ত্রণ করে, তাকে আমরা বলবো মস্তিষ্ক। তো মস্তিষ্কের কি বলছিলাম না, বাইরের যে আবরণ, সেই আবরণগুলো কিন্তু এখানেও ত্রিস্তর বিশিষ্ট একটা আবরণ দেখা যায়, যে আবরণটাকে আমরা বলি মেনিনজেস। কি সেই মেনিনজেসের ত্রিস্তর আবরণ? না, মেনিনজেসের যে তিনটে ত্রিস্তরের আবরণ, সেটা হচ্ছে এক ডুরা ম্যাটার, ডুরা ম্যাটার, দুই পিয়া ম্যাটার, এবং তিন arachnoid matter, arachnoid matter. Clear? এই ত্রিস্তর নিয়ে মানব মস্তিষ্কের যে মেনিনজেস সেটা কিন্তু গঠিত। এবং একজন পূর্ণপ্রাপ্তবয়স্ক মানুষের মনে রেখো মস্তিষ্কটি one point three six K G মোটামুটি ওজনের হয়ে থাকে। এখন মস্তিষ্ককে যদি আমরা বিভিন্ন অংশে ভাগ করি তাহলে প্রথমেই বলতে হয় মস্তিষ্কের তিনটে অংশ। কি কি সেই অংশ দেখে নাও একবার। মস্তিষ্কের প্রধান তিনটে অংশ হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র, মধ্য, পশ্চাৎ। অগ্র মস্তিষ্কের আবার তিনটে অংশ আছে, কি কি? এক, গুরু মস্তিষ্ক, দুই থ্যালামাস, তিন হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস। মধ্য মস্তিষ্কের তিনটে অংশ, ক্রুরা সেরিব্রাই, টেকটাম, টেগমেন্টাম, টেগমেন্টাম। পশ্চাৎ মস্তিষ্কেরও ঠিক তেমনই তিনটে ভাগ আছে। এক, লঘু মস্তিষ্ক, নাম্বার টু পন্স এবং নাম্বার থ্রি সুষুম্না শীর্ষক। ক্লিয়ার? তাহলে মস্তিষ্কের কটি অংশ? তিনটে অংশ। কি কি? অগ্র, মধ্য, পশ্চাৎ। অগ্র মস্তিষ্কের তিনটে অংশ কি কি হলো? গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস। মধ্য মস্তিষ্কের তিনটে অংশ, ক্রুরা সেরিব্রাই, টেকটাম, টেগমেন্টাম। পশ্চাৎ মস্তিষ্কেরও তিনটে অংশ কি কি? লঘু মস্তিষ্ক, পন্স, সুষুম্না শীর্ষক। এবারে চলে এসো প্রত্যেকটা অংশের গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে দেখে নাও গুরু মস্তিষ্ক। এই গুরু মস্তিষ্কের আগে একটুখানি জেনে নাও। গুরু মস্তিষ্ক হচ্ছে অগ্র মস্তিষ্কের সবচেয়ে বড় এবং প্রধান অংশ। এই গুরু মস্তিষ্কে দুটি গোলার্ধ রয়েছে, আর এই গোলার্ধগুলো কর্পাস ক্যালোসাম, কর্পাস ক্যালোসাম নামক একটা যোজক দ্বারা যুক্ত থাকে। গুরু মস্তিষ্কে অসংখ্য খাঁজ আছে, কিছু ভাঁজ আছে। খাঁজগুলোকে বলা হয় জাইরাস, ভাঁজগুলোকে বলা হয় সালকাস। ক্লিয়ার?
গুরু মস্তিষ্কের কাজ যদি বলতে বলা হয় তাহলে গুরু গুরু কথার অর্থ তো বুঝতেই পারছো, মেজর, সবচেয়ে বড়। সুতরাং গুরু মস্তিষ্কের কাজগুলো কিন্তু বড় বড় কাজ। কি কি? আমাদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি, চাপ, তাপ, শ্রবণ, দর্শন, অনুভূতি সব কিছু কিন্তু গুরু মস্তিষ্কই আমাদের নিয়ন্ত্রণ করে। সুতরাং এ কথা বলাই যায় যে যার গুরু মস্তিষ্ক সুগঠিত, বিকশিত, সেই ব্যক্তি কিন্তু খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়, অর্থাৎ তার ব্রেন ভালো, এই কথা আমরা বলতে পারি। ঠিক আছে। নেক্সট হচ্ছে কি ছিল? থ্যালামাস। থ্যালামাসকে অগ্র মস্তিষ্কের বা মস্তিষ্কের প্রবেশদ্বার বলা হয়। আর এই থ্যালামাসের যদি কাজ বলতে হয়, দুটো কাজ। কি কি? এক হচ্ছে ক্রোধ, দু নম্বর হচ্ছে পীড়ন। এই ক্রোধ, পীড়ন এগুলোকে থ্যালামাস নিয়ন্ত্রণ করে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের কাজ কি? না, হাইপোথ্যালামাসের কাজ আমরা বলবো যে এগুলো ক্ষুধা, তৃষ্ণা, হাসি, কান্না, এই সমস্ত অনুভূতিগুলো কিন্তু হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে। তাহলে এই গেল অগ্রমস্তিষ্কের তিনটে অংশের কাজ। আমরা প্রত্যেকটার অন্তত দুটো করে কাজ মনে রাখব। নেক্সট হচ্ছে মধ্য মস্তিষ্ক। এই মধ্য মস্তিষ্কের সার্বিকভাবে যদি বলি মধ্য মস্তিষ্কের কাজ, তাহলে আমরা একত্রে সব সমস্ত কিছু মধ্য মস্তিষ্কের তিনটে অংশকে একত্রে আমরা বলবো যে এর কাজ হচ্ছে শ্রবণ এবং দর্শন নিয়ন্ত্রণ করা। শ্রবণ এবং দর্শন নিয়ন্ত্রণ করা হচ্ছে মধ্য মস্তিষ্কের কাজ। নেক্সট পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্কের প্রথম অংশ কি ছিল? লঘু মস্তিষ্ক। তাহলে লঘু মস্তিষ্কের কাজ কি? না, লঘু মস্তিষ্কের প্রধান কাজ হচ্ছে দেহের ভারসাম্য রক্ষা করা। এরা তোমার যখন আমরা গমন করি বা একটা পায়রা মনে করো ঘুমন্ত পায়রা কোনো গাছের ডালে বসে আছে বা কারেন্টের তারে ঝুলছে, তখন সে পড়ে যায় না, কারণ তার এই লঘু মস্তিষ্কটা স্ট্রং, শক্তিশালী। তাহলে লঘু মস্তিষ্কের কাজ কি শিখলাম আমরা? না, লঘু মস্তিষ্কের কাজ হচ্ছে ভারসাম্য বজায় রাখা। ক্লিয়ার? আর একটা কথা, লঘু মস্তিষ্কের আমাদের গুরু মস্তিষ্কের কিছু গোলার্ধগুলোর যোজকের নাম কি বলেছিলাম? Corpus callosum. ঠিক তেমনি লঘু মস্তিষ্কের যে যোজক সেগুলোকে আমরা বলবো ভার্মিজ। ভার্মিজ মনে রেখো শর্ট কোশ্চেনের জন্য, লঘু মস্তিষ্কের যোজককে বলা হয় ভার্মিজ। নেক্সট হচ্ছে পন্স। পন্স কথার অর্থ হচ্ছে স্নায়ু যোজক। তাহলে পন্সের কাজ কি হতে পারে? বিভিন্ন মধ্য মস্তিষ্ক এবং অগ্রমস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে এরা কি করে? যোগাযোগ স্থাপন করে। আর পন্সের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ডেট্রুসর নামক একটা পেশি আছে, সেই পেশির সংকোচন ঘটিয়ে আমাদের মূত্র ত্যাগে সাহায্য করে। ক্লিয়ার?
নেক্সট হচ্ছে সুষুম্না শীর্ষক। এই সুষুম্না শীর্ষক এটা কি একদম মস্তিষ্কের লাস্ট প্রান্ত, অর্থাৎ ঠিক যেখান থেকে সুষুম্না কাণ্ড শুরু হয় সেই জায়গাটাকে আমরা বলবো সুষুম্না শীর্ষক। এর কি কাজ? না, সুষুম্না শীর্ষকের গুরুত্বপূর্ণ কাজগুলি হলো যেমন শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, এরা লালা নিঃসরণ নিয়ন্ত্রণ করে, এরা ঘ্রাণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? আমরা যে গন্ধগুলো শুকতে পাই বা আমাদের যে লালা নিঃসরণ হয়, আমাদের যে শ্বাসক্রিয়া চলে, এগুলো সব নিয়ন্ত্রণ করে সুষুম্না শীর্ষক। ক্লিয়ার? এই ছিল মস্তিষ্কের বিভিন্ন অংশ, তাদের নাম এবং তাদের কাজ। এগুলোকে কিন্তু একদম প্রত্যেকটা মস্তিষ্কের অংশের অন্তত দুটো করে কাজ পড়ে রেখো, এটা মাধ্যমিকের জন্য বড় কোশ্চেন তৈরিতে তোমার বিশেষভাবে কাজে লাগবে। ক্লিয়ার? এবারে তাহলে মস্তিষ্ক হয়ে গেল। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটো অংশ বলেছিলাম, কি কি বলেছিলাম? একটা মস্তিষ্ক, আর একটা কি ছিল? সুষুম্না কাণ্ড। চলো একটু দেখে নেওয়া যাক সুষুম্না কাণ্ড সম্পর্কে। সুষুম্না কাণ্ডকে আমরা বলবো স্পাইনাল কর্ড। Spinal cord. এখন প্রায়ই দেখবে মানুষের পেছনের দিকটা, এই ঘাড়ের ওপরের দিকটায় ব্যথা হয়, বলে না? স্পাইনাল কর্ডের ব্যথা, একদম সেই স্পাইনাল কর্ডই হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। ঠিক আছে? তাহলে সুষুম্না কাণ্ড সম্পর্কে আমরা যেটুকু বলবো সেটা হচ্ছে আমাদের মস্তিষ্কের যে সুষুম্না শীর্ষক, তার ঠিক নিচ থেকে এটা উৎপন্ন হয় এবং আমাদের মানুষের সুষুম্না কাণ্ড যেটা, সেটার দৈর্ঘ্য মোটামুটি ফর্টি ফাইভ সেন্টিমিটার অথবা আঠেরো ইঞ্চি আমরা বলতে পারি। সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য মানুষের পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা আঠেরো ইঞ্চি। কাজ কি? এর প্রধান যে সুষুম্না কাণ্ডের কাজ সেটা হলো আমাদের যে প্রতিবর্ত ক্রিয়া, আমাদের যে তোমার রিফ্লেক্স অ্যাকশন, যেটা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব, সেই প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করাই হচ্ছে সুষুম্না কাণ্ডের কাজ। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের জীবনবিজ্ঞান ক্লাস ফোরের আলোচ্য বিষয়। আমরা পরবর্তীতে জীবন মাধ্যমিক জীবন বিজ্ঞানের ক্লাস ফাইভ নিয়ে আসব এবং আশা করব আমি আজকের যে অংশটুকু আমি তোমাদের তুলে ধরলাম আমার এই চার নম্বর ক্লাসে, সেটা সবাই বাড়িতে ভালো করে টেক্সট বুক থেকে তৈরি করবে। যদি কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের নিশ্চয়ই বুঝিয়ে দেব।
এবং সেই সঙ্গে আরও একবার আমরা আজকের ক্লাসে কি কি শিখলাম একবার মন দিয়ে শোনো। Nerve বা স্নায়ু কাকে বলে, নার্ভের যে আবরণগুলো সেগুলো আমরা শিখলাম, সেই সঙ্গে কার্যানুসারে স্নায়ুর যে শ্রেণীবিভাগ, তাদের সংজ্ঞা, তাদের উদাহরণ সেগুলো দেখলাম। তারপরে আমরা জেনেছি nerve ganglion বা স্নায়ু গ্রন্থি কাকে বলে, তার কাজগুলো, সেই সঙ্গে সাইন্যাপস কাকে বলে, সাইন্যাপসের কাজগুলো। আর কি শিখেছি না, মস্তিষ্ক কাকে বলে, মস্তিষ্কের যে বিভিন্ন অংশ তাদের কাজগুলো। সঙ্গে শেষ বেলায় আমরা শিখলাম সুষুম্নাকাণ্ড কি, সুষুম্নাকাণ্ডের কাজ কি। ঠিক আছে, তো চলো এবারে আরও একবার তোমাদের বলি যে আমাদের সামনে যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ আমরা যে মিশন দু হাজার ছাব্বিশ মাধ্যমিকে রয়েছি, সেখানে সায়েন্স গ্রুপে ভালো রেজাল্ট করতে হলে জীবন বিজ্ঞানকে তোমাকে অবশ্যই সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে ভালো রেজাল্ট করতেই হবে। তো এভাবেই তোমরা তোমাদের সবার প্রিয় চ্যানেল সায়েন্স উইথ মিন্টু স্যারকে মোটিভেট করে যাবে, আমার সঙ্গে থাকবে, ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবে এবং প্রত্যেককে দেখার জন্য উৎসাহিত করবে। ওকে, টাটা।